সুখবর।
সুখবর,
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
ল্যাট্রিন ব্যবসায়ীর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনার এলাকাতেই এখন পাওয়া যাচ্ছে উন্নত প্রযুক্তির টেকসই এবং স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন।
আইডিই বাংলাদেশ টিএলটিএন প্রকল্প হতে প্রশিক্ষণপ্রাপ্ত এবং উন্নত ও টেকসই কাঁচামাল ব্যবহার করে তৈরিকৃত
উন্নত মানের পিট এবং ডাবল পিট ল্যাট্রিন এখন পাওয়া যাচ্ছে ল্যাট্রিন কারখানায়।
অফসেট পিট তাই আর দেরি না করে উন্নত প্রযুক্তির স্বাস্থ্যসম্মত ল্যাট্রিন কিনতে আজই যোগাযোগ করুন আপনার এলাকার সুপরিচিত ল্যাট্রিন ব্যবসায়ীর সাথে।
নিরাপদ স্যানিটেশন নিশ্চিত করি।
সুস্থ সবল বাংলাদেশ গড়ি।
মনে রাখবেন, অস্বাস্থ্যকর ও খোলা জায়গা।